ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ফেমোট্যাক এই সিরাপটা নিয়ে। এই ফেমোট্যাক সিরাপের জেনেরিক নেম হলো ফ্যামোটাডিন। এটার কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য হলো পঞ্চান্ন টাকা। এটা একটা পাউডার ফর সাসপেনশন, একটা পাউডার সিরাপ, এটি একটি গ্যাস্ট্রিকের সিরাপ। এই ফেমোট্যাক সিরাপটা প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই ফেমোট্যাক সিরাপটা আপনি কেন খাওয়াবেন, এটা কি কাজ করে। এটি gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, বদহজম, পেট ফাঁপা, গ্যাসের চিকিৎসায় আপনি সেবন করাতে পারেন। পেট ফুলে থাকলে, পায়খানা কষা থাকলে আপনি ছোটদের এটি সেবন করাতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটা সাধারণত এক চামচ করে দৈনিক দুইবার খালি পেটে সেবন করানো যায়। বয়স ভেদে এটা ডোজ কম বেশি হতে পারে, তাই চিকিৎসক যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করাবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই ফেমোট্যাক সিরাপটা সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছে তার মধ্যে অন্যতম হলো মাথা ঘোরা, মাথা ব্যথা, বদহজম, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, কখনো কখনো পাতলা পায়খানা দেখা দিতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই, তীব্র আকারে দেখলে ওষুধটি বন্ধ করে দিবেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান বা ছোটদের সেবন করাতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে সেবন করাবেন। আমার ভিডিও দ্বারা আপনার উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।